শীতের সকালে একটা দারুণ খাবার কিন্তু। শীতের সময় কিছু নষ্ট হয় না বলে কিন্তু আমরা বেশ বাসি খাবারটা খেতেই পারি, তাই না? ভাত ছিল, তাই জন্য ভাবলাম নুন, লঙ্কা, পেঁয়াজ, তেল আর একটু ডিমের অমলেট করে নিই। কেমন হবে বলো তো খাওয়াটা? দারুণ একটা শীতের সকালের খাবার। এই শীতের সময় কিন্তু প্রায়শই বাড়িতেই গ্রামে এরকম খেতে দেখা যায়। আমি এত সকালে খুব একটা ভাত খাই না, কিন্তু আজকে আমাদের একটু বেরোতে হবে, তার জন্যেই দুজন মিলে এক থালাতেই ভাত নিয়ে বসে পড়েছি। যাব কোথায় সেটা ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। Hello everyone, good morning. তো এখন ঘড়িতে সময় হচ্ছে পৌনে দশটা। তো সকালে খাওয়া দাওয়া করলাম, দেখতেই পেলে কি খেলাম। এখন শীতকাল তো অসুবিধা হয় না, বাসি ভাত থাকলে আমরা কিন্তু এইভাবেই প্রায়শই খেয়ে নিই। আজকে আমার বর ছুটি নিয়েছে, কারণ ও যাবে হচ্ছে আমার সাথে। বাবার হচ্ছে আজকে চোখের অপারেশন হবে, মানে ছানি পড়েছে বাবার। এবার বাবা তো ড্রাইভার, এবার ধরো দূরে গাড়ি চালায়, এবার সেখানে চোখের যদি কোনো সমস্যা হয় সেটা তো অনেক বড় সমস্যা না। তো ওই জন্যেই চোখের ছানি পড়েছে বলে সেটা অপারেশানটা খুব শিগগিরই করে নেওয়া হচ্ছে। তো আজকেই সে মানে সেই ডেটটা অপারেশানের। মা চলে গেছে নটার দিকে। তো এখন আমরা রেডি হচ্ছি, আমার বড় যাবে। আমি একা একা প্রচণ্ড নার্ভাস লাগে, ওই জন্য ওকে বললাম যে তুমি একটু আমার সাথে যেও, মা একা থাকবে, মায়েরও একটু ইয়ে লাগবে, ওই জন্যে হ্যাঁ যাওয়া। যাই হোক চলো সাথে থাকো, বেশিক্ষণ কথা বলতে পারবো না, কারণ আমাদের পাড়াতে আজকে জন্মদিন তোমাদের বলেছিলাম আগের ব্লগে, তো তার জন্য গান চলছে, কপিরাইটের ভয়ে আমাকে আজকের ভিডিওটা কিভাবে তোমাদের সাথে শেয়ার করবো আমি জানি না। যাই হোক চলো রেডি।
হুম,
আর একটা কথা, ও এই প্যান্টটা অনেক দিন পর পরলো, ঠিক আছে, অনেক দিন পর, তাই তো, অনেক দিন।
অনেক দিন।
তো এই প্যান্টটার মধ্যে রুমাল ছিল, মানে ও আমাকে বলছে রুমাল তো লাগবে, রুমাল দাও। এবার আমি দিতে গেছি, তখন ও বলছে, মানে পকেটে হাত দিয়ে বলছে এই তো রুমাল, বাহ প্যান্টের মধ্যে রুমাল রয়েছে, যাক। তখন আমাকে বলছে কি, বাহ তুমি কি সুন্দর কাজ করেছো, রুমাল আর ইয়ে একসাথেই কাচা ধোয়া করে দিয়েছো, তুমি তো বেশ ভালো একখানা বউ। আমি বলছি কি দেখো ওটা আলাদা আলাদা করে কেন কাচবো, একসাথেই তো দুটো কাঁচা হয়ে গেছে। অ্যাকচুয়ালি আমি এই প্যান্টটা যখন কেচেছিলাম তখন হচ্ছে খেয়াল করে দেখিনি, এটা হচ্ছে মেন কথা। আসলে কি বলতো, ওর পকেট হাতড়াবো, ওর পকেট থেকে কিছু আছে কিনা দেখবো, সেটা আর আমি খেয়ালই করি না, মানে দেখিই না। ওই জন্যে কত ভালো বউ বলো তো, তোমার পকেট দেখে না।
হ্যাঁ,
হ্যাঁ
ম্যানেজার রেখে দিয়েছি তো।
হ্যাঁ, ম্যানেজার রেখে দিয়েছে। চলো বন্ধুরা তাহলে এবার বেরোই, সাথে থাকো। চলো রেডি।
চলো, হ্যাঁ আমি রেডি।
তো আমরা চলে এসেছি, আর এই যে আমার বর ওখানটায় সাইকেল গ্যারেজ করে দিল, আর আমরা যাবো হচ্ছে এদিক দিয়েই ভেতরে। কেউ তো নেই, পরে কিছু হবে না তো, কারণ এর আগে আমি যখন এসেছিলাম টিকিট দিয়েছিল।
কেউ নেই তো, পরে তো খোঁজ পেলাম না।
থাক চলো আসো, চলো মাকে ফোন করি, মা নিচে নেমে আসুক। মা বললো তিনতলায় রয়েছে, আর আমরা এসেছি হচ্ছে লায়ন্স ক্লাবে, লায়ন্স চক্ষু হাসপাতাল।
এই দেখো কি পেন্টিং।
তো আমরা এখন তিনতলার উপরে চলে এসেছি, আর এখানে চলো। তো আমরা এখানে এসে বসে রয়েছি, আর এখানে আসার পর আমার যেন
আমার চোখ দেখো, মনে হচ্ছে আমার চোখের সমস্যা হয়ে গেছে, চোখ ছলছল করছে।
আমারও চোখের মনে হচ্ছে যেন সমস্যা, মানে আমি চোখ দিয়ে যে কতবার জল পড়লো, আমার চোখ দিয়ে জল পড়ে না, আমার এই চোখটা দিয়ে।
ঘরটা ঘরটা মেকিংই করেছে এইভাবে যে সুস্থ মানুষ আসলে মনে অসুস্থ হয়ে যাবে। আমার চোখ না, তুমি দেখো আমার চোখ কিরকম ছলছল করছে, লাল হয়ে আছে।
তাই না, কখনোই না এরকম না। এটা সত্যি, এটা সত্যি যে আমার চোখ দিয়ে জল পড়ছে। মা বলছে কি হয়েছে, তো ঠান্ডা লেগেছে? আমি বলছি ঠান্ডা তো লেগেছে, কিন্তু চোখ দিয়ে তো জল পড়তো না।
এরকম তো হয়নি, আমি তো এতদিন বাড়িতে গিয়েছিলাম।
হুম, কিন্তু চোখ দিয়ে কন্টিনিউ আমার এটা দিয়ে জল পড়ে যাচ্ছিলো, মুছছিলাম, আর কেমন যেন ঝাপসা ঝাপসা লাগছিল। যাই হোক, যেটা বলার, সেখানে এখানে অনেক লোকজন আছে দেখতেই পাচ্ছ। আর মা বাবা ভেতরের দিকে গেছে, কারণ যেহেতু ওটি হবে বাবার, মানে বললো, অ্যানাউন্স করলো যে যাদের যাদের ওটি হবে তাদের ওয়াশরুম থেকে এসে তারপর ড্রেস চেঞ্জ করতে, হ্যাঁ ড্রেস আপ করতে হবে।
ড্রেস ড্রেস আপ করে
তো তার জন্যেই মা নিয়ে গেছে। তো এই আপাতত এখনকার মতন আপডেট। আর শুনলাম নাকি অনেকটা লেট হবে, তিনটে মনে হয় বাজবে, এখন দেখা যাক, তিনটে চারটে বাজবে বললো।
তিনটে চারটে বাজে।
আমাদের এখানটায় বসেই রয়েছি, এই পেছনের দিকটা অনেকটা ফাঁকা রয়েছে, এই ফাঁকার দিকটা এসে বসে রয়েছি। তো চলো সাথে থাকো, পরে আবার তোমাদের সাথে শেয়ার করবো বা পরে আবার আপডেট দেবো। দেখতে পেলে ওই যে বাবা চলে গেল, মানে বাবাকে ওখানে ড্রেস আপ করিয়ে বসতে বলা হলো। সবাইকেই নাম ধরে ডাকা হচ্ছে, নাম ধরে ডেকে ওইখানে ড্রেস পরে তারপর ওই ক্যাপটা মাথায় দিয়ে দিচ্ছে। কেন জানি না এই ড্রেসটা যখন বাবা পরেছিল আমার ভীষণ টেনশান হচ্ছিল, ভীষণ খারাপ লাগছিল। জানি অপারেশনের আগে এইটা পরায়, তবুও কেমন যেন লাগছিল। আর ওই দেখো বাবাকে দেখা যাচ্ছে, এখন ভেতরে নিয়ে যাওয়া হচ্ছে। তো চলো আমরা এখন বসে থাকি, অপেক্ষার পালা। তো বাবাকে ড্রেস আপ করিয়ে ওটিতে নিয়ে যাওয়া হয়েছে। বেশিক্ষণ সময় লাগছে না, যেহেতু মাইক্রো সার্জারি, তো মেশিনের সাহায্যে খুব তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। দেখছি তো কিছু পেশেন্ট আসছে, মানে যাচ্ছে, আর কিছুক্ষণের মধ্যেই চলে আসছে। তো তারপর এখান থেকে কখন ছাড়বে সেটাই দেখার বিষয়। সেটা মা বললো তো নাকি অনেকটা লেট হবে, তিনটে চারটে বাজবে, কিন্তু কয়েকজনকে দেখলাম ছেড়েও দিচ্ছে। দেখা যাক কি হয়। এই যে মা বসে আছে, আমার বর রয়েছে, আর আমিও বসে রয়েছি। দেখি কখন বাবা আসে। এই জাস্ট দু মিনিট হলো বাবাকে ভেতরে নিয়ে যাওয়া হলো। অনেকটা সময়, অনেকটা সময় পর বাবা আসলো। জানি না বাবার মতন আরও অনেকে ছিল ভেতরে, এতটা দেরি কেন হলো। এখন ঘড়িতে একটা চব্বিশ, তো বাবাকে এই দশ মিনিট হলো বাবা আসলো। ওই যে বাবা ওখানটায় বসে রয়েছে, দেখতেই পাচ্ছ। তো প্রায় দেড় থেকে দু ঘন্টা পর বের করলো। অনেকক্ষণ সময় লাগলো, কেন জানি না, সেটা নিয়ে একটু টেনশানে ছিলাম। আর এদিকে দেখো মাসি এসছে, আমার একটু তাকাও।
আর ওইদিকেও মাসি এসছে, আর দিদি আসছে। দিদি হচ্ছে ফোন করা হলো, দিদি আসছে বললো। যাই হোক চলো কিছুক্ষণ বসতে হবে, তারপর বাড়ি যাব। তো বাবার অপারেশন হয়ে গেছে, এখন আমরা বাড়ি যাচ্ছি। এ দেখো দিদিও এসছে এখন। চলো বাড়িতে যাই। বাড়িতে যাই বলতে মা বাবা এখন বাড়ি যাবে, দিদি দিদির বাড়ি যাবে, আর আমি যাব আমার বাড়িতে। চলো তো বন্ধুরা বাড়িতে এসে রান্না বসিয়ে দিয়েছি, এদিকে ভাত বসিয়েছি, আর এখানে মাছ ভাজা আর আলু সেদ্ধ দিয়েছি। তো দুপুরবেলায় আলু সেদ্ধ ভাত আর মাছ ভাজা দিয়ে দুপুরবেলাটা খেয়ে নেবো, কারণ বিকেল আবার নিমন্ত্রণ আছে, বিকেল না মানে রাত্রিবেলা নিমন্ত্রণ আছে। তো এখন আর মাছের ঝোল টোল কিছু করলাম না, দু পিস মাছ দিয়ে আমরা দুজন খেয়ে নেবো। দু পিস না তিন পিস। এই যে একজন, এই যে রাগ করে ওইদিকে মুখ ঘুরে বসে রয়েছে যে এত লেট হলো কেন। তো আসলে ওখান থেকে আসার পর, সরি বন্ধুরা, এখানে আমার ভয়েসটাকে মিউট করতে হয়েছিল, কারণ ওই যে বললাম পাশের বাড়িতে গান, হঠাৎ করে আবার গান শুরু হয়ে যায়, এবার কপিরাইটের ভয়ে আমাকে এখানে মিউট করতে হলো। যাই হোক ওখান থেকে আসার পর তারপর স্নান করলাম, পুজো দিলাম, যেহেতু স্নান টান করে গেছিলাম না, তো সব কিছু কমপ্লিট করে তারপর এই যে রান্নায় বসা। মনুসোনাকে আজকে মাছ ভাজা দিয়েই ভাত দিয়ে দিলাম, কারণ আমি মাছ সেদ্ধ করতে ভুলে গেছি, মানে এত তাড়াহুড়ো করছিলাম, অনেকটা সময় কাটিয়ে ফেলেছি তো ওখানেই, তাই জন্যে মাছ ভাজা দিয়ে ওকে আজকে ভাত দিলাম। আর এখানে হচ্ছে আমাদের খাবার মাছ ভাজা, আলু সেদ্ধ, আর নিয়েছি মাছের তেল। আর এদিকে আমার বর খাওয়া শুরু করে দিয়েছে, আর প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো গো, সেই সকালবেলায় ভাত খেয়ে গেছি, আর এখন সময় হচ্ছে সাড়ে তিনটে পৌনে চারটে মতন বাজে যখন আমরা দুপুরের খাবার খেলাম।
এখন সময় হচ্ছে নটা, আমরা এখন দুজনা রেডি হচ্ছি, কোথায় যাবো তাই তো? আজকে হচ্ছে আমার বন্ধুর মেয়ের জন্মদিন। এই মানে কি বলবো, এই পুরো মাসটা গেল শুধু নেমন্তন্ন খেতে খেতে। আজকে এখানে তো কালকে সেখানে, পরশুদিন এখানে, মানে এইভাবে।
ছাড় নেই, কালকেও আছে, কালকে
কালকে রয়েছে বিয়ে বাড়ি, কালকে সন্ধ্যাবেলা, ঠিক আছে? তো যাই হোক, হ্যাঁ ওই তো রাত্রেবেলা।
সন্ধ্যাবেলা মানে রাতেবেলা।
তো আমরা রেডি হয়ে গেছি, এই যে আমি।
এই এই হারটা ভালো লাগছে, এই হারটা, এই হারটা আমাকে ইয়ে দিয়েছিল, আরে নাম মনে পড়ছে না, সুপর্ণা দিয়েছিল, সুপর্ণা।
হ্যাঁ হ্যাঁ হুম,
তো আমি এটা পরেছিলাম না, তো আমি এই কালো জিনিসটাকে অ্যাভয়েড করি, তো বললাম ভালো লাগছে, ওই জন্যে জানি না তুমি আমার ব্লগ দেখবে কিনা, তো দেখো আমি পরেছি তোমার দেয়া গিফটটা।
না ভালো লাগছে, চলো। হুম ভালো লাগছে। আর আমার একদম মাথায় মানে তেল জল এমনভাবে দেওয়া রয়েছে, ঝড় আসলে পরেও উড়ে যাবে না আমার চুল, ঠিক আছে?
তুমি শ্যাম্পু করোনি আজকে?
না শ্যাম্পু করলাম, আবার হচ্ছে বিকেলে একটু কাজ করেছিলাম, ওই হালকা ধুলোবালি লেগেছে ওই জন্য।
দিয়ে মাথায় তেল দিয়েই নিয়েছো।
হুম, কি সুন্দর একদম ফ্ল্যাট, উড়বে না।
চলো
যাই হোক, তো চলো যাই।
চাদর চাদর চাদর, সোয়েটার পরবো না চাদর নেবো?
নাও চাদর নাও, না না চাদর নাও, চাদর নিলে হয়ে যাবে। এই তো বাড়ির কাছেই বাড়ি, দু মিনিট লাগবে যেতে আসতে।
চাদর নেবো? ওই তো কালকে যেখানে গেছিলাম তারই পাশের বাড়িতে।
হুম,
চলো দাদা বৌদিরাও যাবে, দাদা বৌদিদের সাথেই যাবো একসাথে। কি চাদর মাদর পরলে না আমার যেন কেমন কেমন লাগে,
এই তো কি সুন্দর লাগছে, সবাই কমেন্ট করে তো চাদর পরে কেমন লাগছে।
আমি ক্যারি করতে পারি না চাদরটা, এই জন্যে।
এই তো ঠিক আছে, হ্যাঁ চলো তো সঙ্গে থাকো, আমরা যাই গিয়ে ঘুরে আসি।
ঠিক আছে চলো। হ্যাঁ এই যে গিফট, এই যে গিফট, হ্যাঁ বৌদি, এই তো বেরোচ্ছে, দেখো বৌদি বেরিয়ে। তো আমরা সবাই রেডি। আমাদের মানে রেডিটা হতেই একটু লেট হয়ে গেছে, বৌদিরা অনেকক্ষণ আগেই রেডি হয়ে গিয়েছিল। তো চলো, আমার বর রয়েছে, আমি, দাদা, বৌদি, অর্ক, আমরা সবাই একসাথেই যাচ্ছি। আর একদম অন্ধকার রাস্তা, ফ্ল্যাশ জ্বালিয়ে যেতে হচ্ছে। চলো গিয়ে আবার দেখা হচ্ছে।
এই মাথাটা খোল, মাথাটা ছিঁড়ে দেখ, এই মাথা ফাটলে পর আর ফাটবেই না। ও লাগবে তো এখন। নে, ওই চলে গেল, ওদিক চলে গেল। কেকটা নষ্ট হয়ে যাবে। কেক কাটেছে। এই ওর দিয়ে একটা ওকে। আরে আরে কেকটা কাট। এই যে তোর আছে, এই যে আমার কাছে এটা, এই যে আমার কাছে থাকলো, পরে দেবো। নে নে নে, কেক কাট। না না, এটা ওর মার।
এটা হচ্ছে বার্থডে গার্লের বুনু, একমাত্র ছোট্ট বুনু। আসলে এও হচ্ছে আমার বরেরই বন্ধুর মেয়ে। যাই হোক, খুব কিউট গো, আমাকে দেখে খিলখিল করে হেসেই যাচ্ছিল। তো এইদিকে লাস্ট ব্যাচে আমরা চলে এসেছি খেতে। অ্যাকচুয়ালি আমরা বসেছিলাম, ভালো লাগছিল, গল্প করছিলাম সবার সাথে। আর এইদিকে বৌদি তো বসেই পড়েছে। বৌদিকে বলছি, ও বৌদি তুমি কি বসেই পড়লে এখনই? টেবিল পরিষ্কার হলো না। যাই হোক, আমরা দাঁড়িয়ে রয়েছি। আর এই দিক থেকে হাওয়া আসছে, একদম মাঠের ধারে তো, তো প্রচণ্ড হাওয়া আসছিলো, ঠান্ডা ঠান্ডা হাওয়া। তো ঠান্ডা ঠান্ডা হাওয়ার মধ্যেই এরকম ছাতার তলায় বসে খেতে কিন্তু দারুণ লাগে। আমার তো ভীষণ পছন্দ জানো তো, এরকম ছাতার তলায় বসে আমার বেশ ভালো লাগে খেতে। আর এইদিকে আমরা দুজন মিলে বসে পড়েছি। আর কি বলছিলাম যেন, ও চাদর পরে আমায় ভালো লাগছিল না, এই একটা কথাই যেন ওকে বারবার বলছিলাম। তো বলছে না না ভালো লাগছে, ভালো লাগছে। তো বরের কাছ থেকে কমপ্লিমেন্ট পেতে কার না ভালো লাগে, তাই না? তো আমাদের টেবিল পরিষ্কার, এবার আমাদের জন্য খাবার আসছে। রাত তো অনেক হলো, তো এবার তো খাওয়া দাওয়ার পালা। তো এখন আমরা খাওয়া দাওয়া করতে বসে পড়েছি। আর প্রতিটা রান্না খুব টেস্টি হয়েছিল জানো তো। মানে নিচে নেমে আমি বান্ধবীকে বললামও যে বান্ধবী প্রতিটা রান্না টেস্টি হয়েছিল। তো মেনুতে ছিল হচ্ছে সাদা ভাত ছিল, ডাল ছিল, তারপর দই কাতলা, চিকেন কষা, ফ্রাইড রাইস, মিষ্টি, চাটনি, পাঁপড়, এগুলো তো থাকেই, মুখ শুদ্ধি। তো প্রতিটা রান্না খুব সুন্দর হয়েছিল। এবার বান্ধবী কাকে বললাম সেটা তোমাদের এবার একটু ক্লিয়ার করে দিই। সেটা হচ্ছে আমার বরের বন্ধুর বউকে আমি বান্ধবী বলি আর ও আমাকে বান্ধবী বলে। তো এরকমই একটা আমাদের সম্পর্ক, মানে যার বার্থডে ছিল তার মায়ের কথা বলছি। তো যাই হোক চলো খাওয়া দাওয়াটা সেরে তারপর নিচে গিয়ে আবার দেখা হচ্ছে, আর নাহলে বাড়িতে গিয়ে ব্লগ শেষ করবো, ঠিক আছে? সঙ্গে থেকো।
বাড়ি যাওয়ার আগে তোমাদেরকে আমার বান্ধবীকেও দেখিয়ে দিই। এই হচ্ছে আমার পেছনে, এটা হচ্ছে আমার বান্ধবী। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর রাত্রি এখন বাজে হচ্ছে সাড়ে দশটা। তো সপরিবারে বাড়ি যাচ্ছি, তো এখানে আলো আছে বলে একটুখানি দেখিয়ে দিলাম। আগামীকাল বিয়ের নিমন্ত্রণ, এইখানেই আসতে হবে, মানে আবার হচ্ছে তারই পাশের বাড়ি, মানে আমাদের চলছে দুদিন ধরে এই পাশের বাড়ি পাশের বাড়ি করে তিনটে বাড়ি পরপর নিমন্ত্রণ কাটাচ্ছি। যাই হোক, আগামীকাল হচ্ছে বিয়ে, তো বিয়েরই গেট এখানে তৈরি করা হয়েছে। তো রিলস বানানোর জন্যে সাজুগুজু করা হয় না, তাই আজকে একটু সাজুগুজু, সাজুগুজু তো না, দেখো এই কানেরটাই পরে গেছিলাম, শুধু এই হারটাকে চেঞ্জ করেছি, আর আর কি, আর শুধু লিপস্টিক পরেছি, আর এই শাড়িটা পরা, শাড়ি তো পরতে হবে কোথাও গেলে, আমি শাড়িটা বেশিরভাগ পরি তোমরা জানো। তো ওই কোথাও গেলে একটু মানে শাড়িটা পরা হয় বা একটু লিপস্টিক দেওয়া হয়। আর রিলস এমনি নর্মাল সময় যদি রিলস বানাতে যাই তাহলে তো আর লিপস্টিক পরা হয় না বা হার কানের পরা হয় না, যেভাবে থাকি সেইভাবেই রিলস বানাই। তো ভাবলাম যে আজকে একটু রিলস বানাই, তো কালকেও দুটো একটা বানিয়েছিলাম, আজকেও দুটো একটা বানিয়ে নিয়েছি। এই দেখো রিং লাইট এখনও জ্বলছে, দেখতেই পাচ্ছ, সেটা বুঝতেই পারছো। যাই হোক, আজকে সারাটা দিন কিভাবে কেটে গেল বুঝতেই পারলাম না। মানে দিনের আজকে বেশিরভাগটা সময়ই বাবার ওখানে মানে ওই হসপিটালে কেটেছে। তারপর তো এই সন্ধ্যেবেলায় নিমন্ত্রণ বাড়ি, ভিডিও এডিট ছিল না, বিকেলবেলায় এডিট নিয়ে বসেছিলাম, আজকে একটু রেস্ট পাইনি। যাই হোক, কেমন লাগলো অবশ্যই জানিও। নেক্সট দিন আমাদের আবার নিমন্ত্রণ আছে, তা মানে নেক্সট দিন হলে তবে গিয়ে শেষ হচ্ছে আমাদের নিমন্ত্রণ, জানো তো। তো নেক্সট দিন রয়েছে বিয়ে, মানে বৌভাত। তো সেই বৌভাতের গেট তোমাদের দেখিয়ে দিলাম আজকেই, আগামীকাল আবার দেখাবো, ঠিক আছে? তো এইভাবে একটু ব্লগটা একটু দেখে নাও। কালকের দিনের অনুষ্ঠানটা বেরিয়ে গেলে, মানে কালকের দিন সারাদিন হয়তো তোমাদের সাথে কাজকর্ম অবশ্যই শেয়ার করবো, তারপর রাত্রিবেলায় ওই বিয়ের বাড়ি খাওয়া দাওয়া, সেজেগুজে যাওয়া, এইসবই একটুখানি শেয়ার করব। তারপর মানে পরের দিন থেকে আমার ডেলি কাজকর্ম, আমার ও বাড়িতে গিয়ে তোমাদের ব্লগ দেখা, মানে ও বাড়ির ব্লগ তোমরা দেখতে পছন্দ করো, তো সেইগুলো তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? একটু কষ্ট করে এই দু দু একদিনের ব্লগটা একটু দেখে নাও, ঠিক আছে? ভালো লাগলে একটা লাইক করে যেও, খারাপ লাগলেও জানিও। তো নেক্সট দিন আসছি নতুন একটা ভিডিওর সাথে। ভালো থেকো সবাই, সুস্থ থেকো আর আমাদের পাশে থেকো। চলো, শুভরাত্রি।